গতকাল দুপুর অনুমান দেড়টার সময় তন্ময় মালাকার মাসুম মিয়া এবং মধুরিমা দেবনাথ তিনজন আপনার আপানিয়াতে গিয়েছিল দেবাশিস করে দেবাশিস দেবের বাড়িতে তারপর তাদেরকে চুল সন্দেহ করে তাদেরকে মারধর করে এবং তাদেরকে তাদের চুল কেটে ফেলে দেয় পরবর্তী সময়ে এই বিষয়ে মধুরম মধুরমা দেবনাথ আমাদের কাছে একটা রিটার্ন কমপ্লিট করে এবং এই কমপ্লেনের বেসিকে আমরা কেস রেজিস্টার করি এবং এই কেসে আমরা হারির মালিক দেবাশিস দেখে আমরা অ্যারেস্ট করি এবং আজকে তাকে পুলিশ সীমাঞ্চে আদালতে আমরা প্রেরণ করব তার সঙ্গে আর কে কে ছিল এগুলি বিষয়গুলি জানার জন্য কি কারণে তাদেরকে ইয়া করেছিল এবং তারা এখানে কি গিয়েছিল আহ দেয়ের ভাগ্নে হলো তন্ময় মালাকার থন্ময় মালাকারের পরিচিত বাকি যে দুইজন মাসুমিয়া এবং মধুরিমা দেবনাথ তারা দুইজন এই সুবাদে তাদের বাড়িতে গিয়েছিল এবং তাদেরকে চুল সন্দেহ করে তাদেরকে মারধর করা হয় এবং তাদের চুল কেটে দেওয়া হয় কি কেস নেওয়া হয়েছিল তাদের বিরুদ্ধে আমরা এটা শিরোধারণী সহ মারধরের এটা কেস নিয়েছি কেস আন্তরিক কেস কেস নাম্বার একশো তেইশ অব্দি দুই হাজার পঁচিছ আণ্ডাৰ ছেকশ্যন থ্ৰী ফিফটি টু থ্ৰী ফিফটি ছিক্স ছেভেণ্টি ফ'ৰ ওৱান ওৱান ফাইভ প্লছ টু অব্লিক থ্ৰি অব্লিক উইদিন পেকেট প্লছ ফাইভ অফ বি এন এছ